সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আবারও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রায় 2000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব সতী লজ্জাতুন্নেসা। অরিজিনাল এই সতী লজ্জাতুন্নেসা তাবিজের কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিতাবটা এরকম পেয়ে যাবেন এবং ভিতরের যে লেখাগুলো সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কিতাবগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। জাদুবিদ্যার এক অন্যতম গ্রন্থ এই সতী লজ্জাতুন্নেসা কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে এরকম পেয়ে যাবেন। কিতাবটা শুরুতে যদি আপনারা দেখেন পেয়ে যাবেন যে মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টিকরণ। তো দর্শক, আমি আপনাদেরকে বলে দেই, এই যে কিতাবটা আপনারা দেখছেন এই কিতাবটার মধ্যে অধিকাংশ যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু আমার নিজেরই পরীক্ষিত কাজগুলো এই কিতাবটার মধ্যে রচিত। এবং এই কিতাবের মধ্যে যে কাজগুলো আপনারা দেখছেন এখানে আপনারা সবচেয়ে বেশি পাবেন তন্ত্রমন্ত্র এবং জিন সাধন করা, পরিসাধন করা, কালী সাধন সহ বিভিন্ন প্রকারের সাধনা এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে পেয়ে যাবেন নারী পুরুষ তেল পড়া বশীকরণ মন্ত্র, পুরুষাঙ্গ নষ্ট করার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টিকরণ তদবির, বশীকরণ 3 দিনের মধ্যে সমাধান, রতি সাধনা তদবির, ভূত হাজির করা চালানি মন্ত্র, লটারি বা জুয়া খেলায় বিজয়ী হওয়ার তদবির, মেয়েদের যৌনাঙ্গ টাইট করা তদবির, জাদুটোনা বান নষ্ট করার তদবির, জিনপুরি হাজির করার পরীক্ষিত আমল, রুদ্রা বশীকরণ, ইন্দ্রজাল 14 দিনে, সর্বমনস্কামনা বশীকরণ, হায়দারি বশীকরণ মন্ত্র, শত্রু ধ্বংস করার তদবির, আয়না দর্পণ, প্রবাহিত পানি দ্বারা জাদুটোনা নষ্ট করা, SM Haidari. কিতাবটার মধ্যে আপনারা এই ধরনের কাজ পেয়ে যাবেন। ভালোবাসার আশ্চর্য কেরামতি মন্ত্র, মারণবান মন্ত্র, পরীকে নিজের স্ত্রীর মতো করে রাখার নিয়ম এবং তদবির, জাদুটোনা নষ্ট করা, 72 ঘন্টার মধ্যে বশীকরণ করা কাজগুলো কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্ত্রী বশীকরণের মহামন্ত্র, বীজ মন্ত্র, এখানে যাবতীয় কাজগুলো দেওয়া আছে। মারণবান বিদ্যা, মেয়ে বশ করা নাগরানীর ভৈরবিয়া মন্ত্র, জলপরি সাধনা, মেয়ে বশীকরণ পাতালি মন্ত্র, ভালোবাসার তেল পড়া, 24 ঘন্টায় নারী বাহির করিয়ে আনার তদবির, সারা জীবনের জন্য জাদুটোনা থেকে নিরাপদ থাকার তদবির কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। চন্দন কাঠের অরিজিনাল কিতাবের এই অরিজিনাল কিতাবটা আপনারা অনেক বড় একটি কিতাব। আপনারা যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট 301 পৃষ্ঠা। 301 পৃষ্ঠার অরিজিনাল সতী লজ্জাতুন্নেসা কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি এই কিতাব সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আমরা যে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি অবশ্যই এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন।
তো দর্শক, আজ ছিল এখানকার মতো ভিডিও। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।